বীরভদ্র। বীরভদ্রকে আমরা সাধারণত শিবের একটি রুদ্র রূপ বা তার অবতার হিসাবে জেনে থাকি। তাই সাধারণভাবেই বীরভদ্র আমাদের কাছে অত্যাধিক শক্তিশালী দেবতা হিসাবে পরিগণিত হয়ে থাকে। বর্তমানে কিছু মানুষ বলে থাকেন যে যেখানে যেখানে মহাদেব স্বয়ং কোনো ক্ষতি করতে চান না, সেখানে সেখানে তিনি বীরভদ্রকে পাঠিয়ে থাকেন। যদিও এটি একটি অত্যন্ত তর্কের বিষয়। আজকের ভিডিওতে আমরা বীরভদ্র সম্পর্কে জানতে চলেছি, তাই আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরুতেই আমরা বীরভদ্রের জন্ম সম্পর্কে জেনে নিই। পদ্মপুরাণ অনুসারে যখন মাতা সতী তার পিতা রাজা দক্ষের যজ্ঞের আগুনে আত্ম আহুতি দিলেন, তখন ভগবান শিব এই ঘটনা সম্পর্কে জানতে পেরে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে পড়েন এবং রাগের বশে তিনি সেখানেই থরথর করে কেঁপে ওঠেন। সেই সময় তার শরীর থেকে প্রচণ্ড ঘাম বেরোতে থাকে। সেই ঘামের একটি ফোঁটা ধরিত্রীতে পড়ে এবং সেখান থেকেই উৎপত্তি হয় বীরভদ্রের। বীরভদ্রের আবির্ভাবের সঙ্গে সঙ্গে সেখানে সংঘর্ষের আবহাওয়া সৃষ্টি হয়। ভগবান শিব তাকে সেই দক্ষ যজ্ঞ ব্যাহত করতে এবং সতীর মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের শাস্তি দেবার নির্দেশ দেন। সেই যজ্ঞকে অপবিত্র করে দেবার জন্য সেখানে রক্তের বৃষ্টি এবং উল্কা বৃষ্টির সৃষ্টি করেন। সেই সময় বীরভদ্রের বাহিনীতে ছিল শক্তিশালী নবদুর্গা, রাক্ষস, যক্ষ, পিশাচ, ভূত, গণ, যোগিনী এবং গুহ্যক। পদ্মপুরাণে স্বয়ং বীরভদ্রকে তিন চোখে দেবতা হিসাবে বর্ণনা করা হয়েছে, যার সহস্র বাহু ছিল এবং তিনি সর্প দ্বারা সুশোভিত ছিলেন। 2000 ঘোড়া এবং 10,000 সিংহ দ্বারা রথে তিনি সেই যজ্ঞভূমিতে এসে পড়েছিলেন। বীরভদ্রের বাহিনী সেখানে উপস্থিত দেবতাদের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়ায় দক্ষ যজ্ঞ একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এই তীব্র সংঘাত দেখে সেখানে উপস্থিত ঋষিরা ভয়ে ভগবান বিষ্ণুর কাছে তাদের সুরক্ষার জন্য অনুরোধ করেন। যুদ্ধের মাঝখানে দেবতাদের রাজা ইন্দ্র বীরভদ্রের মুখোমুখি হন। তিনি তার বজ্রের দ্বারা বীরভদ্রকে আঘাত করেন। বীরভদ্র ইন্দ্র এবং তার বাহন ঐরাবতকে গ্রাস করার চেষ্টা করেন, কিন্তু ভগবান বিষ্ণু এই যুদ্ধে হস্তক্ষেপ করেন এবং ইন্দ্রকে রক্ষা করেন ও বীরভদ্রের আক্রমণকে বাধা দেন। ঠিক এইখানেই ভগবান বিষ্ণুর সাথে বীরভদ্রের এক ভয়ঙ্কর যুদ্ধের সূচনা হয়। ভগবান বিষ্ণু বীরভদ্রের বিরুদ্ধে সুদর্শন চক্রের ব্যবহার করেন, কিন্তু বীরভদ্র সেখানেই সেই সুদর্শন চক্রকে গ্রাস করে ফেলেন।
এই দেখে ভগবান বিষ্ণু হতবাক হয়ে যান এবং যুদ্ধে পরাজয় বরণ করেন। এছাড়া পদ্মপুরাণে বীরভদ্র সম্পর্কে আরও একটি কাহিনীর উল্লেখ আছে। সেই কাহিনী অনুসারে একসময় দেবতারা ঋষি কশ্যপ সহ অনেককে নিয়ে শৌকর নামক এক পর্বতে বেড়াতে গিয়েছিলেন। সেই পর্বতে বাসুদেবের একটি মন্দির ছিল। দেবতা এবং ঋষিরা বাসুদেবের পূজা করে গিরিশিখরের কাছে উপস্থিত হলেন। অতি ভয়ঙ্কর এক অগ্নিশিখা এসে তাদেরকে ঘিরে ফেলল এবং দেখতে দেখতে সকলেই ভস্ম হয়ে গেল। সেই সময় বীরভদ্র সেখানে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ হাহাকারের শব্দ শুনে তিনি ভাবলেন, মানুষ বিপদে পড়লেই এরম বিলাপ করে, তাছাড়া শবদাহের গন্ধ পাওয়া যাচ্ছে, ব্যাপারটা কি? এই সব ভেবে তিনি সেই আগুনের কাছে গেলেন এবং দেবতা ও ঋষিদের মৃতদেহের ভস্ম দেখতে পেলেন। সেই আগুন বীরভদ্রকেও পোড়াতে এলো, কিন্তু তিনি যেখানে দক্ষ যজ্ঞে দেবতাদের ও যজ্ঞকে লণ্ডভণ্ড করেছিলেন, সেখানে আগুন তাকে কি করবে? তাই বীরভদ্রকে দেখে সেই আগুন যেন শান্ত ভাব ধারণ করল, আর বীরভদ্র মুহূর্তেই সেই আগুনকে পান করে নিল। এরপর সেই মৃত শরীরের কিছু ভস্ম নিয়ে তাতে সঞ্জীবনী মন্ত্র পড়ে পুনরায় মৃত দেবতা ও ঋষিদের ভস্মের উপরে ছড়িয়ে দিলেন, আর এতেই তাদের প্রাণ পুনরায় ফিরে এলো। প্রাণ ফিরে পেয়ে সেই ঋষি এবং দেবতাদের আনন্দের কোনো কুল কিনারা রইল না। তারা বীরভদ্রকে অশেষ ধন্যবাদ জানিয়ে তার স্তব স্তুতি করে পুনরায় পাহাড়ে অন্যত্র বেড়াতে গেলেন। হঠাৎ এক প্রকাণ্ড সাপ এসে তাদেরকে গিলে ফেলল। এই অদ্ভুত বিষয় দেখে বীরভদ্রের ভীষণ ক্রোধ হলো। তিনি সেই সাপের সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন এবং এই যুদ্ধ এক বছর পর্যন্ত চলেছিল। তারপর বীরভদ্র দুই হাতে সাপের মুখ ধরে চিরে তাকে দুই ভাগ করে ফেলল এবং দেখলেন সাপের পেটের ভেতর সবার মৃতদেহ রয়েছে। তিনি পুনরায় সঞ্জীবনী মন্ত্র পড়ে তাদের পুনরায় জীবিত করলেন এবং তাতে সন্তুষ্ট হয়ে এই দেবতা এবং ঋষিরা পুনরায় বীরভদ্রের স্তব স্তুতি করতে লাগলেন। এইভাবে দুইবার জীবন পেয়ে পুনরায় তারা চলতে চলতে খানিক দূরে গিয়ে দেখলেন তাদের সামনে ভয়ঙ্কর এক রাক্ষস। তার 10টা হাত, 5টা পা ও 8টা মাথা। এই ভয়ঙ্কর রাক্ষসকে দেখে দেবতা ও ঋষিরা প্রাণ ভয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটলেন অপর দিকে, কিন্তু তারা বেশি দূরে যেতে পারলেন না। সেই রাক্ষস 10 হাত বাড়িয়ে তাদের সকলকে ধরে গ্রাস করে ফেলল।
এই সমস্ত কিছুই বীরভদ্রের চোখের সামনে ঘটল। তিনি আর সহ্য করতে পারলেন না এবং অত্যন্ত ক্রোধে তার সারা শরীর থেকে আগুনের ঝলকানি বেরোতে লাগলো। নিমেষেই বীরভদ্র এবং সেই রাক্ষসের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধ ক্রমাগত 3 বছর পর্যন্ত চলেছিল। কিন্তু এত সময় ধরে যুদ্ধ চলার পরেও যুদ্ধে জয় পরাজয় বা বলা যেতে পারে যুদ্ধের কোনো ফলাফল সামনে আসছিল না। অবশেষে বীরভদ্র অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সাংঘাতিক এক আঘাতে রাক্ষসের সবগুলি মাথা তলোয়ার দিয়ে কেটে ফেললেন এবং তার উদর থেকে সেই ঋষি এবং দেবতাদের বার করে পুনরায় আরও একটি বার সঞ্জীবনী মন্ত্র পাঠ করে তাদের জীবিত করলেন। তাহলে এই সব ঘটনা থেকে আমরা জানতে পারলাম যে বীরভদ্র কতটা শক্তিশালী। আসলে তিনি তো শিবের একটি অবতার, তাই তার এত শক্তি। আজকের ভিডিও এতটাই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।